অপরাধ ব্যক্তিকেন্দ্রিক, সেহেতু ওই অপরাধের ভাগীদার দল হবে না।
প্রপাগান্ডা বা গুজবে বেশি ছড়ানো হচ্ছে
নিজের ব্যক্তি স্বার্থকে উদ্ধার করার জন্য।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছে আমি এইচ এম রাজীব সাকলাইন। গত 5 আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি সহ নানা অভিযোগ উঠেছে। এই অভিযোগের প্রেক্ষিতে 7,000-এরও বেশি নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই নিয়ে নেতাকর্মীদের কি ভাবনা।
বিএনপি দল হিসাবে সবসময় গণমানুষের সাথে সম্পৃক্ত ছিল। গণমানুষের অধিকার আদায় করতে গিয়ে অনেক কিছু হারাতে হয়েছে, অনেক নেতাকর্মী গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, পঙ্গু হয়েছে। তারপরেও কিন্তু বিএনপি স্মরণকালের সবচেয়ে জনপ্রিয় দল হিসাবে এই মুহূর্তে অবস্থান করছে। যে কোনো সংগঠনের মধ্যে যখন একটা ভালো অবস্থা তৈরি হয়, তখন কিছু অতি উৎসাহী লোকজন এই সংগঠনে ভিড় করে নিজের ব্যক্তি স্বার্থকে উদ্ধার করার জন্য। দল কিন্তু সাংগঠনিক ব্যবস্থা হিসাবে আপনার বহিষ্কার, শোকজ, বিভিন্ন রকম ব্যবস্থা নিয়েছে। এর বাইরে আপনি দেখবেন যে বিভিন্ন জেলায় যদি আসলে দলের কেউ করে থাকে, তার বিরুদ্ধে ইভেন আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য লিখিতভাবে অনুরোধ করেছে, আইনের হাতে তুলেও দিয়েছে। এই সকল অপপ্রচারের জবাবটা দেওয়ার জন্য বিএনপি চাচ্ছে সকলের অংশগ্রহণে প্রধান উপদেষ্টা ঘোষিত আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু সাধারণ ইলেকশন হোক।
একটা দল করতে গেলে অনেক সমালোচনা আলোচনা থাকবে, এটাই স্বাভাবিক। তারপরও দিন শেষে বাংলাদেশের এদেশের আপামর জনসাধারণ বিএনপিকে ভালোবাসে, বিএনপির নাম ব্যবহার করার নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। আশা করি তারা অচিরেই বিএনপি থেকে দূরে সরে যাবে এবং যারা দীর্ঘদিন ত্যাগ তিতিক্ষা এবং মাঠে ময়দানে গুম খুন হত্যার শিকার হয়েছিলেন এবং নানা প্রকার মামলা মোকদ্দমা শিকার হয়েছিলেন, তারা সামনে এই দলের নেতৃত্ব দিবে। কোনো অপরাধ করে এই দলে ছাড় পেয়ে যাবে সে ব্যবস্থা বর্তমানে আর নাই। জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করতে পারে, এদেশের রাজনীতি আমূল পরিবর্তন ঘটবে।
নিরাপত্তার দিক দিয়ে অরাজকতা সৃষ্টি হচ্ছে, বিএনপি এই করতেছে, অমুক দল ওই করতেছে, এগুলো সর্বোচ্চ দায়ভার কিন্তু প্রেক্ষাপট বাংলার যারা দায়িত্বে আছে, সরকার প্রধান এবং পুলিশ প্রশাসন, তাদের। বিএনপি না, এই 18 কোটি মানুষের জিম্মা কিন্তু বিএনপি না। বিএনপি কোনো দলীয় সরকার এখন না। এটা আপনারা বলতে পারেন যে এগুলো সৃষ্টি হচ্ছে, এগুলো হবে না। বিএনপি ক্ষমতা থাকলে কথা আমরা বলতাম যে হ্যাঁ তারা ব্যর্থ। আমি বারবারই বলতেছি, অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস সাহেব, উনি একজন খুবই ভালো মানুষ, ওনাকে সেই প্রেক্ষাপটটা তৈরি করতে হবে। তৈরি করে নির্বাচন আসলে সর্বোচ্চ আমরা ভালো কিছু পাবো।
আমাদের দলীয় নেতাকর্মী যতটা না অপরাধ, তার চেয়ে বেশি প্রপাগান্ডা বা গুজবে বেশি ছড়ানো হচ্ছে বর্তমান বাস্তবতা। 17 বছর যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারছে শেখ হাসিনা বা স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, আগামীতে ঐক্যবদ্ধভাবে জাতীয় সংসদ নির্বাচন বা জাতীয় যে কোনো সমস্যা মোকাবেলা এগিয়ে যাবে ঐক্যবদ্ধভাবে। আমাদের নেতাকর্মীদের নামে যদি অভিযোগ আসে, সেটা দল সরাসরি তাৎক্ষণিকই ব্যবস্থা নিচ্ছে। এখন পর্যন্ত প্রায় 7,000 দলীয় নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য।
দোষারোপ দিচ্ছে যে বিএনপি এটা করছে, ওটা করছে, ওটা করছে, কিন্তু আমি বিশ্বাস করি বিএনপি কখনো নীতির সাথে আপোষ করেনি, আপোষ করবে না, কখনো সে অন্যায়কে প্রশ্রয় দেয় না, ভবিষ্যতেও দেবে না। 5 তারিখ পরবর্তীতে যারা দলে আসছে তাদের দ্বারাই হচ্ছে, কিন্তু তারা দলের কিছু না, তার দলের কোনো পোস্ট পজিশন নেই, কোনো কিছু নেই, তারা দলের কিছু, দলেরকে বিভ্রান্ত করার জন্য ওই বট বাহিনীর মাধ্যমে তারা এখানে আসছে কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য।
দেশনায়ক জনাব তারেক রহমানের যে সঠিক নেতৃত্ব, সেটি বাস্তবায়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পুঙ্খানুপুঙ্খরূপে সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য মাঠে ঘাটে, শহর বন্দরের প্রত্যন্ত এলাকা পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজ চলছে। তার দলকে সুসংগঠিত করার জন্য কাজ করা প্রয়োজন, ত্যাগীদের সঠিক মূল্যায়ন এবং নতুনদেরকে পিছনে ফেলে যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তর সংগঠন, আর একটি অপরাধ হলো সেটি ব্যক্তিকেন্দ্রিক। যেহেতু অপরাধ ব্যক্তিকেন্দ্রিক, সেহেতু ওই অপরাধের ভাগিদার দল হবে না। এই জন্য আপনারা দেখেছেন যে বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান এই যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে তাৎক্ষণিকভাবে বিচার বিশ্লেষণ করে তারপরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।
আমরা 31 দফা এবং কি বাংলাদেশ জাতীয় দল বিএনপির যে প্রতীক ধানের শীষ, আমরা ধানের শীষের মার্কা নিয়ে প্রত্যেক ডোরে ডোরে যাব, প্রত্যেক মা বোনদের কাছে যাব এবং কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতীক, এই প্রতীক নিয়ে আমরা মাঠে থাকবো।
যাই কিছু হোক না কেন বিএনপি তার ইতিবাচক কাজগুলো নিয়ে জনগণের কাছে গেছে এবং যাচ্ছে, জনগণও ইতিবাচক সাড়া দিচ্ছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ সংসদে যাবে বলে আমি বিশ্বাস করি।
অভিযোগ ও সমালোচনার মাঝেও বিএনপির কর্মীরা আশাবাদী দলের ভবিষ্যৎ নিয়ে। এখন দেখা যাক এই আশাকে কতটা বাস্তবায়ন করতে পারে BNP. H M Rajib Saklain, Bangla Affairs, Nayapaltan, Dhaka.